Hello friends, welcome to my channel Defence Practice Class. আজকের ভিডিওতে আলোচনা করব বর্তমানে কে কোন পদে রয়েছেন, দু হাজার চব্বিশে কে কোন পদে আছেন। তো ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। ফার্স্ট প্রশ্ন, ডিসেম্বর দু হাজার চব্বিশে ভারতীয় রিজার্ভ ব্যাংক আরবিআইয়ের ছাব্বিশতম নতুন গভর্নর কে হয়েছেন? তো ইনি হচ্ছেন ছাব্বিশতম গভর্নর, জেনে রেখো, রিজার্ভ ব্যাংকের, এবং তিনি হচ্ছেন সঞ্জয় মালহোত্রা। এবং আরবিআইয়ের মুখ্যালয় কোথায় অবস্থিত? মুখ্যালয় অবস্থিত মুম্বাই। প্রতিষ্ঠা কবে হয়েছে? ফার্স্ট এপ্রিল উনিশশো পঁয়ত্রিশে প্রতিষ্ঠা হয়েছে। এবং জেনে রেখো, ভারতীয় রিজার্ভ ব্যাংকের কার্যকাল হচ্ছে তিন বছর, কার্যকাল তিন বছর। নেক্সট প্রশ্ন, বর্তমানে ভারতীয় স্টেট ব্যাংকের অধ্যক্ষ কে? স্টেট ব্যাংকের অধ্যক্ষ চল্লা শ্রী নিভাসু শেট্টি। ইনি হচ্ছেন বর্তমানে স্টেট ব্যাংকের অধ্যক্ষ এবং স্টেট ব্যাংক প্রতিষ্ঠা হয়েছে ফার্স্ট জুলাই উনিশশো পঞ্চান্নতে। এবং মুখ্যালয় কোথায় অবস্থিত? মুখ্যালয় মুম্বাইয়ে অবস্থিত। নেক্সট প্রশ্ন, বর্তমানে ভারতের সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি কে? সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি রাইট অ্যান্সার হয়ে যাবে সঞ্জীব খান্না। এবং কবে প্রতিষ্ঠা হয়েছে সুপ্রিম কোর্ট? আঠাশে জানুয়ারি উনিশশো পঞ্চাশে। অনুচ্ছেদ একশো চব্বিশে বর্ণিত আছে। প্রথম প্রধান বিচারপতিকে জেনে রেখো হীরালাল জে কানিয়া। চার নম্বর প্রশ্ন, বর্তমানে ভারতের মহান্যায়বাদী অ্যাটর্নি জেনারেল অফ ইন্ডিয়া কে? তো সঠিক অ্যান্সার এখানে হয়ে যাবে আর ভেঙ্কট রমন। পাঁচ নম্বর প্রশ্ন, বর্তমানে ভারতের আঠেরোতম লোকসভার অধ্যক্ষ বা স্পিকার কে? ইনি হচ্ছেন আঠেরোতম কে? ওম বিড়লা আঠেরোতম লোকসভার অধ্যক্ষ হয়েছেন ভারতের। নভেম্বর দু হাজার চব্বিশে ইন্ডিয়ান অয়েলের নতুন অধ্যক্ষ কে হয়েছেন? দু হাজার চব্বিশের নভেম্বরে ইন্ডিয়ান অয়েলের নতুন অধ্যক্ষ হয়েছেন অরবিন্দ সিং সাহনি। এবং জেনে রেখো, ইন্ডিয়ান অয়েল কর্পোরেশন এর মুখ্যালয় নিউ দিল্লিতে অবস্থিত এবং প্রতিষ্ঠা হয়েছে তিরিশে জুন উনিশশো উনষাটে। নেক্সট প্রশ্ন সাত নম্বরে আছে, টাটা ট্রাস্টের নতুন অধ্যক্ষ কাকে নিযুক্ত করা হয়েছে? সঠিক অ্যান্সার হয়ে যাবে এখানে নোয়েল টাটা। এবং প্রতিষ্ঠা হয়েছে আঠেরোশো আটষট্টিতে টাটা। মুখ্যালয় কোথায় অবস্থিত? মুম্বাইয়ে অবস্থিত। পরের প্রশ্ন, কেন্দ্রশাসিত প্রদেশ জম্মু কাশ্মীরের প্রথম মুখ্যমন্ত্রী কে হয়েছেন? রাইট অ্যান্সার কী হবে? প্রথম মুখ্যমন্ত্রী হয়েছেন জম্মু কাশ্মীরে ওমর আবদুল্লাহ। রেলওয়ে সুরক্ষা বল আরপিএফএস এর নতুন মহানির্দেশক কে হয়েছেন? সঠিক অ্যান্সার হয়ে যাবে এখানে মনোজ যাদব। আরপিএফএস রেলওয়ে সুরক্ষা বল সেবা। পরের প্রশ্ন, মহারাষ্ট্রের বিধানসভা নির্বাচন দু হাজার চব্বিশের পর কাকে নতুন মুখ্যমন্ত্রী করা হয়েছে? রাইট অ্যান্সার কী হবে? দেবেন্দ্র ফড়নবিস। দেবেন্দ্র ফড়নবিসকে করা হয়েছে মহারাষ্ট্রের নতুন মুখ্যমন্ত্রী দু হাজার চব্বিশে। তিনি হচ্ছেন বিজেপি পার্টির। এবং মহারাষ্ট্রের রাজ্যপালকে C P Radhakrishnan. American space agency নাসার নতুন চিফ কে হয়েছেন? রাইট অ্যান্সার হবে জেরেড ইসাকম্যান হয়েছেন নাসার নতুন চিফ। এবং নাসা কবে প্রতিষ্ঠা হয়? উনত্রিশে জুলাই উনিশশো আটান্নতে। এর মুখ্যালয় কোথায় অবস্থিত? ওয়াশিংটন ডিসিতে অবস্থিত, ওয়াশিংটন ডিসি। পরের প্রশ্ন, দু হাজার চব্বিশে আমেরিকার সাতচল্লিশতম নতুন রাষ্ট্রপতি কে হয়েছেন? সাতচল্লিশতম নতুন রাষ্ট্রপতি হয়েছেন ডোনাল্ড ট্রাম্প। তেরো নম্বর প্রশ্ন, বর্তমানে ভারতের বায়ুসেনার অধ্যক্ষ কে? বর্তমানে ভারতের বায়ুসেনার অধ্যক্ষ অমরপ্রীত সিংহ, অমরপ্রীত সিংহ। চোদ্দ নম্বর প্রশ্ন, বর্তমানে ভারতের নৌসেনা অধ্যক্ষ কে? নৌসেনা অধ্যক্ষ হচ্ছেন দীনেশ কুমার ত্রিপাঠী। এবং নৌসেনা দিবস কবে পালন করা হয়? চারই ডিসেম্বর। বর্তমানে ভারতের স্থলসেনার অধ্যক্ষ কে?
উপেন্দ্র ত্রিবেদী। উপেন্দ্র ত্রিবেদী। এবং স্থলসেনা দিবস পালন করা হয় পনেরোই জানুয়ারি। নেক্সট প্রশ্ন, বর্তমানে ভারতের chief of defence staff C D S K? Right answer হয়ে যাবে লেফটেন্যান্ট জেনারেল অনিল চৌহান। প্রথম সিডিএস কে? প্রথম সিডিএস ছিলেন জেনারেল বিপিন রাওয়াত, যিনি হেলিকপ্টারে দুর্ঘটনার কারণে মারা যান, বিপিন রাওয়াত। বর্তমানে ভারতের ক্যাবিনেট সচিব কে? ভারতের ক্যাবিনেট সচিব টি ভি সোমনাথন, ভারতের ক্যাবিনেট সচিব। পরের প্রশ্ন, বর্তমানে ভারতের বিদেশ সচিব কে হয়েছেন? বিদেশ সচিব রাইট অ্যান্সার হয়ে যাবে বিক্রম মিস্ত্রি। নেক্সট প্রশ্ন, বর্তমানে ভারতের গৃহ সচিব কে? সঠিক অ্যান্সার হয়ে যাবে গৃহ সচিব গোবিন্দ মোহন। বর্তমানে ভারতের রক্ষা সচিব কে? রাইট অ্যান্সার হয়ে যাবে এখানে রাজেশ কুমার সিং। একুশ নম্বর প্রশ্ন দেখো, বর্তমানে ভারতের নতুন অর্থ সচিব কে? নতুন অর্থ সচিব কে হয়েছেন বর্তমানে? তুহিন কান্ত পাণ্ডে। বর্তমানে ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা কে? সঠিক অ্যান্সার হবে অজিত ডোভাল। বর্তমানে ভারতের সিবিআইয়ের প্রমুখ কে? সঠিক অ্যান্সার হয়ে যাবে প্রবীণ সুদ, সিবিআইয়ের প্রমুখ। C B I Central Central Bureau of Investigation, সিবিআইয়ের ফুল ফর্ম ইনভেস্টিগেশন। এর মুখ্যালয় কোথায় অবস্থিত? নিউ দিল্লিতে। এবং গঠন কবে হয়েছে? উনিশশো তেষট্টিতে। নেক্সট প্রশ্ন, বর্তমানে এনআইএ এর মহানির্দেশক কে? রাইট অ্যান্সার হয়ে যাবে সদানন্দ বংশল দান্তে। এবং N I A National Investigation Agency, National Investigation Agency N I A এর ফুল ফর্ম। গঠন কবে হয়েছে? দু হাজার নয়। এরও মুখ্যালয় কিন্তু নিউ দিল্লিতে অবস্থিত।
পঁচিশ নম্বর প্রশ্ন দেখো, বর্তমানে সুরক্ষা বল বিএসএফ এর মহানির্দেশক কে হয়েছেন? বিএসএফ এর মহানির্দেশক কে হয়েছেন? Daljit Singh Chowdhury. B S F Border Security Force, Border Security Force মুখ্যালয় কোথায় অবস্থিত? নিউ দিল্লিতে অবস্থিত এবং প্রতিষ্ঠা হয়েছে ফার্স্ট ডিসেম্বর উনিশশো পঁয়ষট্টিতে। আজকের ভিডিও এখানেই শেষ। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করবে এবং বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করবে। চ্যানেলটি যদি ভালো লেগে থাকে, যারা নতুন দেখছো তারা সাবস্ক্রাইব করে রাখবে, তাহলে নতুন নতুন ভিডিওর নোটিফিকেশান তোমাদের কাছে চলে যাবে।